Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। বিনিতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো তোমাদের ওখানে ওয়েদার এখন কেমন? আমাদের এখানে তো ওয়েদার এখন আপাতত বৃষ্টি অন্য জায়গায় হয়েছে কালকে, গতকাল সন্ধ্যে থেকে ছটা থেকে শুরু হয়েছে। আমাদের এখানে হয়নি, হাওয়াটা ঝোড়ো হাওয়াটা আসছিল। তারপরে আটটা বাজে যখন, তখন পুরো একদম ঠান্ডা বাতাস। তো ওয়েদার আজকে টেম্পারেচার অনেক কম, মনে হয় আঠাশ উনত্রিশ ডিগ্রি এরকম হবে। আর এতদিন তো চল্লিশ বিয়াল্লিশ আটচল্লিশ কোনো ব্যাপারই ছিল না। তো আজকেই অন্য জায়গায় বৃষ্টি হওয়াতে ওয়েদারটা আমাদের এখানে একটু ঠিকঠাক আছে, ঠান্ডা আছে। তো সকাল থেকে অনেক কাজকর্মের মধ্যে ভিডিও বানাচ্ছি। তো তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমারও মানে চ্যানেলটা অনেকটা গ্রো করে। আর আমার চ্যানেলটা তোমাদের যদি মানে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্টের আমার খুবই খুবই প্রয়োজন। তো দুষ্টুর আর আমার অনেক কাজ আছে। আর আজকে সকাল থেকে কি বলবো, রান্না বান্না তো হয়ে গেছে ভাগ্যিসে। আর ওই মা গ্যাসে রান্না করতে গিয়ে নবটা বড়, যেই একটা ছোট্ট একটা বড় ওভেন হয়, বড় ওভেনটা এমনভাবে জোরে ঘুরিয়েছে ব্যাস ওটা খুলে গেছে। তো ওটা নিয়েই দুষ্টুকে পাঠিয়েছিলাম, জানি না কখন আসছে, আসুক তারপরে দেখছি। তো এখনও জলখাবার খাওয়া হয়নি, আসলে তখন দেখছি। এখন দেখি কখন দুষ্টু আসছে। পারলি আনতে? এই দুষ্টুর দম বেরিয়ে গেল রে, গ্যাসের ওভেন চারটা দুষ্টুর দম বেরিয়ে গেল।
কোথায়?
এখানে রাখিস না,
আমি কোথায় রাখবো?
ওই রান্নাঘরেই তো।
ছাদে কেউ আছে?
না, পাশের বাড়িতে কাজ হচ্ছে না, মিস্ত্রি লাগিয়েছে।
ধুমধাম করে আওয়াজ হচ্ছে।
আচ্ছা দিনে গ্যাসটাও খারাপ হয়ে গেল, ভাগ্যিসে রান্নাটা হয়ে গেছিল। হ্যাঁ ঠিক কর, সোজা কর।
হুম,
এটা
তুমি লাগাতে পারো?
না বেটা, আমি লাগাতে পারি না তো।
দিদা এসে লাগিয়ে দিবে।
তুই নবটাকে ঠিক, না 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 নবটাকে ঠিক কর, ঠিক কর।
আমি পারি না লাগাতে। ঠিকই আছে, চলো।
এটা ঘুরিয়ে দেখলি? হ্যাঁ লাগিয়ে দিয়েছে। এই সুইচটাই খারাপ হয়ে গেছিলো। এই সুইচটা মানে আচ্ছা ভাঙা ভেঙেছে, একবার ভিতর থেকে ভেঙে গেছে পুরো, এটা থেকে জয়েন্টের কানেকশানটা পুরোটাই ভেঙে গেছে, এমন অবস্থা। আমি আবার গ্যাসের সঙ্গে এটা লাগাতে পারি না, এই নবটাকে আমার দ্বারা হয় না, হাজার করলেও হবে না, কি জানি কেন পারি না।
ও আবার এটাকেও লাগিয়েছে। এই ক্যারি ব্যাগটা কেন দিয়েছে কি জানি, নতুন পাইপ অথচ ক্যারি ব্যাগ দিয়ে দিয়েছে। জায়গা মা এসেই লাগাবে। ঠিক তো হলো, ভাগ্যিসে রান্না বান্না হয়ে গেছিলো না দুষ্টু? রান্না বান্না না হলে কি অবস্থা হতো?
খেতা না একদিন, একদিন খেতা না।
হ্যাঁ, একদিন খেতাম না, না খেয়ে থাকতে পারতি?
হ্যাঁ,
কান্তি।
কোনো ব্যাপার।
যা কাছে দোকান বলে ভাগ্য ভালো যে গ্যাসটা ঠিক হয়ে গেল। চলো কাজ আছে, আমার কাজগুলো সেরে নি, প্রচুর কাজ আছে, কাচাকুচি আছে। গণেশ এটাকে কি সাজিয়ে রেখে দিয়েছিস কেন এরকম ভাবে? গণেশ এটাকে সাজিয়ে রেখে দিয়েছে, কি অবস্থা। আর প্রাইভেটের টাকাটা এটা এখানে রেখেছি, সামনে তুলাম, তুই আবার আবার ভুলে যাবি। প্রাইভেটের টাকাটা এখানে থাকলো। আজকে বোধহয় একটা মাস্টারের পড়া আছে না দুষ্টু? আজ একটা মাস্টারের পড়া আছে না দুটো? আমি একটার পয়সা দিয়েছি। আমার ঘরের চার্জারটা মানে প্রতিটা এই প্লাগগুলো আগেকার দিনে এখনও অবধি রিপেয়ারিং করা হয়নি, চার্জ ঠিক মতো হয় না। একমাত্র মায়ের ঘরেই ঠিকঠাক চার্জ হয়। চার্জারটা এখানেই ঝোলানো থাকে, তো এখানেই এখানেই ভালোভাবে চার্জ হয়। মা আগে এরকম ছিল দেখতে। ছবিটা খারাপ হয়ে গেছে, আর একটা ছবি বাঁধাতে হবে, আছে ফটো, হ্যাঁ দেখতে হবে, খারাপ হয়ে গেছে ফটোটা। দেখি তোরটা কেমন গলে গেছে, আমারটা গলে গেছে অনেকটা। এবার বল, এবার বলছিস না কেন?
আমার আম্মুর বিয়ে লাগবে।
দারুণ লাগছে না প্রজাপতিটা? এখন এই সময় শুয়া পোকাগুলো না ইয়ে হয়ে যায়, কি বলে ওটাকে, প্রজাপতির আকার। তো বাড়ির কাজকর্ম সেরে শোরুমে থেকে সবেমাত্র ফিরলাম, রাত্রি এখন নটা বাজে। এসে দেখি দুষ্টু প্রজাপতি নিয়ে পড়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।